কিছুদিন পরেই গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থীতে সেজে উঠেছে হুগলি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত সীতাপুর গণেশবাটি অলিম্পিক মাঠের গণেশ পুজোর মণ্ডপ। প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠানের দিনগুলি থাকছে নানা রকম শিল্পী সমন্বয়ে নানা রকম বিচিত্রানুষ্ঠান। আমরা সবাই ক্লাবের পরিচালনায় গণেশ পুজোকে কেন্দ্র করে এক সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রয়েছে বিরাট মেলার আয়োজন। এবছর তারা চতুর্থ বছরে পদার্পণ করলেন। মণ্ডপের কাজ এখনো কতটা বাকি, জেনে নেব পুজো কমিটির কাছ থেকে। JBP news Bangla.
আগামী 10ই ভাদ্র বুধবার আমাদের গণেশ চতুর্দশী। আমরা এটা নিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করেছি। তা প্রথম বুধবার পুজো, ওই দিন একটা সঙ্গীত সন্ধ্যার আয়োজন আছে। বৃহস্পতিবার আছে নরনারায়ণ সেবা। তার মাঝে বলে দিই, আমাদের প্রথম দিন 10ই ভাদ্র 27শে আগস্ট বুধবার যে পুজো, উদ্বোধন করবেন আঁটপুর রামকৃষ্ণ মঠের স্বামীজি এবং সকাল 10টায় পূজা আরম্ভ। তার পরের দিন বৃহস্পতিবার 28শে আগস্ট ঠাকুরের কাজকর্ম মিটে যাওয়ার পর আমরা সন্ধ্যা 7টা থেকে নরনারায়ণ সেবা করব এবং স্টেজ প্রোগ্রাম থাকবে, লাইভ জকি। এবং তারপরে দুদিন সঙ্গীতানুষ্ঠান আছে এবং শেষের দিন অর্থাৎ শনিবারে বিরাট বিচিত্রানুষ্ঠান তথা গণেশ চতুর্থীর শেষ দিন অর্থাৎ 31শে আগস্ট রবিবার বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের গণেশ বাবাজিকে আমরা নিরঞ্জন পথে বাইর করব। আমাদের এটা হবে, আমরা সীতাপুর অলিম্পিক মাঠের পুজো, এটা আমরা গণেশ বাবাজিকে নিয়ে যাব। আমাদের সামনে একটি পাড়া আছে রূপপুর সীতাতলা হয়ে ওখান থেকে ব্যাকে যাবে সীতাপুর বাজার, সীতাপুর বাজার থেকে হয়ে তেলেতে হয়ে আমরা নদীর জলে ভাসান করব। কাজটা শুরু হয়েছে এখন, সবে প্যান্ডেল হয়েছে। আকাশের অবস্থা তো বছর তিনেক পুজো করছি আমরা এখানে 4 বছর, প্রতি বছরই আকাশ খারাপ থাকে, সেই জন্য এবারে আরও বড় করে করা হয়েছে যাতে প্রাকৃতিক দুর্যোগ হলেও যাতে আমরা অনুষ্ঠানটা পরিচালনা করতে পারি, তার জন্য এবারে প্যান্ডেলটাও বড় করেছি, চেষ্টা আছি। এবং সিদ্ধিদাতা গণেশের কৃপায়, উপরওয়ালার কৃপায় যদি প্রাকৃতিক দুর্যোগ না হয়, আমাদের এখানে জনসমাগম বিরাট হয়। যে আমাদের এই 4 দিন পুজোর সঙ্গে সপ্তাহব্যাপী মেলা চলে, অনেক কিছু নাগরদোলা থেকে আরম্ভ করে সমস্ত দোকান এবং জনগণের সাহায্যে জনগণ প্রচুর হয় এখানে, তারাও আনন্দ উপভোগ করে। চেষ্টা করব প্রতি বছরের থেকে এবার আর কিছু কিছু করার।
10ই ভাদ্র যে পুজো আরম্ভ, আমাদের প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে বিভিন্ন অনুষ্ঠান আছে, সঙ্গীত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিচিত্র অনুষ্ঠান। এবং আমাদের রবিবার পুজোর শেষ দিন, ওদিন বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের গণেশ বাবাজিকে আমরা নিরঞ্জন পথে বাইর করব। আর সবশেষে একটা কথা বলি, আমাদের সংঘের পক্ষ থেকে, আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী এবং আশপাশের সমস্ত গ্রামবাসী বৃন্দের কাছে অনুরোধ, আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং সহযোগিতা করবেন। এটা আমাদের গ্রামের, অর্থাৎ আমাদের, আমরা সবার পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম চিন্ময় দীর্ঘাঙ্গী, আমি স্থানীয় এখানকারই ছেলে, আমি পুজো কমিটির মধ্যে যুক্ত।